সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Guideline একাডেমির অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকের লেকচারে আমরা একইভাবে regression analysis নিয়ে ডিসকাস করব। আর এই লেকচারে থাকবে regression ইকুয়েশন। আগের লেকচারও কিন্তু regression ইকুয়েশন ছিল, এখনও কিন্তু regression ইকুয়েশন। তাহলে আগের লেকচারে আমরা regression ইকুয়েশনের জন্য দুটো সূত্র শিখছিলাম এবং সূত্রগুলো ছিল এরকম: regression equation of y on x, y equal a1 plus b1x। আরেকটা হচ্ছে regression equation of x on y, x equal a2 plus b2 y। আবার এই লেকচারে দেখা যাচ্ছে regression ইকুয়েশনের দুইটা ভিন্ন সূত্র। তাহলে আমরা সূত্রগুলো যদি দেখি, regression equation of y on x is y minus y bar equal r into sigma y by sigma x into x minus x bar. আমি আবারও বলছি, regression equation of y on x is y minus y bar equal r into sigma y by sigma x into x minus x bar. আরেকটা সূত্র হচ্ছে regression equation of x on y is x minus x bar equal r into sigma x by sigma y into y minus y bar. আমি আবারও বলছি, regression equation of x on y is x minus x bar equal r into sigma x by sigma y into y minus y bar. তাহলে তোমার প্রশ্ন থাকতে পারে, আগের লেকচারে আমরা regression ইকুয়েশনের জন্য দুইটা সূত্র শিখছিলাম একরকম, আবার এই লেকচারে regression ইকুয়েশনের আবার আর দুটো সূত্র ভিন্ন রকম। তাহলে এই সূত্রগুলো আমরা কখন অ্যাপ্লাই করব? এই দুটো সূত্র অ্যাপ্লাই করার সময় আমরা স্পেসিফিক তিনটে ইনফরমেশন দেখব। আমি আবারও বলছি, এই দুটো সূত্র অ্যাপ্লাই করার সময় আমরা স্পেসিফিক তিনটে তথ্য দেখব। তথ্যগুলো হচ্ছে মিন, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এবং কোরিলেশন দেওয়া থাকলে এই দুটো সূত্র অ্যাপ্লাই করব। আমি আবারও বলছি, regression ইকুয়েশনের এই দুটো সূত্র আমরা কখন অ্যাপ্লাই করব? যখন প্রশ্নের তিনটে ইনফরমেশন দেওয়া থাকবে। স্পেসিফিক ইনফরমেশনগুলো হচ্ছে মিন, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এবং কোরিলেশন দেওয়া থাকলে। তাহলে আমরা একটা প্রবলেম সলভ করি। Problem number 1, you have given below the following data. আমাদেরকে নিচে কিছু ডাটা দেওয়া আছে, যেমন এখানে সেলস দেওয়া আছে, সেলসের পাশে ওয়াই লেখা আছে, আবার এখানে লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স, যেটার পাশে এক্স লেখা আছে। অর্থাৎ সেলস মানে এখানে ওয়াই আর অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স মানে এখানে এক্স।
এরিথমেটিক মিন, দুইটা মিন দেওয়া আছে, একটা ওয়াই এর জন্য আর একটা এক্স এর জন্য। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে দুইটা, একটা ওয়াই এর জন্য আর একটা এক্স এর জন্য। এরপর হচ্ছে coefficient of correlation is 0.9, correlation দেওয়া আছে। তাহলে আমি যদি বলি তোমাদেরকে এখানে কী কী দেওয়া আছে, দুইটা মিন দেওয়া আছে, দুটি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেওয়া আছে, তারপরে কোরিলেশন দেওয়া আছে। আমাদেরকে রিকোয়ারমেন্ট ওয়ানে বলা হচ্ছে ক্যালকুলেট টু regression লাইন্স, অর্থাৎ টু regression ইকুয়েশন বের করতে বলছে। আর রিকোয়ারমেন্ট টুতে বলা হচ্ছে এস্টিমেট the likely sell, সম্ভাব্য বিক্রয় বের করতে বলছে যদি অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স কত হয়, 13.5 কোটি হয়। তিন নম্বরে বলা হচ্ছে what will be the advertisement expense, advertisement expense কত হবে যদি সেলস কত হয়, 70 কোটি হয়। তাহলে আমরা রিকোয়ারমেন্ট করার আগেই প্রশ্নটাকে আরেকটু করে অ্যানালাইসিস করি। মিন আছে কয়টা, দুইটা, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আছে কয়টা, দুইটা, আর কোরিলেশন দেওয়া আছে একটা। আর রিকোয়ারমেন্ট ওয়ান হচ্ছে কি regression লাইন অথবা regression ইকুয়েশন, কোনটা ওয়াই অন এক্স নাকি এক্স অন ওয়াই, দুটোই, কারণ এখানে বলা আছে। তাহলে দেখি সলিউশনটা। গিভেন that দুইটা মিন দেওয়া আছে, তাহলে এক্স এর মিনকে এক্স বার লিখলাম 10, ওয়াই এর মিনকে ওয়াই বার লিখলাম 50। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এক্স এরটাকে লিখলাম সিগমা এক্স ইকুয়াল 2, আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ওয়াই এরটাকে লিখলাম সিগমা ওয়াই ইকুয়াল কত 10, আর কোরিলেশনকে কি দ্বারা লেখা হয়, আর দ্বারা, ইকুয়াল হচ্ছে কত 0.9। তার মানে দুইটা মিন, দুইটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এবং কোরিলেশন দেওয়া আছে। রিকোয়ারমেন্ট ওয়ান ছিল regression লাইন অথবা regression ইকুয়েশন করতে হবে কয়টা, দুইটা। তাহলে আমরা প্রথমে ওয়াই অন এক্স করি। দেখো তাহলে regression line of y on x is y minus y bar equal r into sigma y by sigma x into x minus x bar. তাহলে ওয়াই এর মান নাই, কিন্তু ওয়াই বারের মান কত আছে 50, আর এর মান দেওয়া আছে 0.9, সিগমা ওয়াই দেওয়া আছে 10, আর সিগমা এক্স দেওয়া আছে কত 2, x minus x bar, x এর মান নাই কিন্তু এক্স বারের মান আছে কত 10। তাহলে এখন আমরা y bar r sigma y sigma x x বারের মান বসিয়ে দিলাম। বসানোর পরে ক্যালকুলেশন করতে করতে আমাদের বের হলো কীরকম, y equal 4.5x plus 5, অর্থাৎ এটা হচ্ছে regression লাইন অথবা regression ইকুয়েশন। তাহলে regression লাইন অথবা regression ইকুয়েশন মানে হচ্ছে দুইটা রাশি সমান চিহ্ন দ্বারা যুক্ত হবে। তাহলে এই দুইটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, y equal 4.5x plus 5, আমরা একটা regression লাইন অথবা একটা regression ইকুয়েশন পেয়ে গেছি যেটা ওয়াই অন এক্স। এখন আমরা আরেকটা বের করব, regression লাইন অথবা regression equation of x on y is x minus x bar equal r into sigma x by sigma y into y minus y bar. তাহলে এক্স বারের মান দেওয়া ছিল, আর এর মান sigma x sigma y, y বারের মান দেওয়া ছিল। হ্যাঁ, লিখে ফেললাম। লিখার পরে আমরা যদি ক্যালকুলেশন করি কত পাবো, X equal 0.18 y plus 1। তাহলে এটা ইকুয়েশন, যেহেতু সমান চিহ্ন দ্বারা দুইটা রাশি যুক্ত আছে, তাহলে দুইটা regression লাইন অথবা regression ইকুয়েশন বের হয়ে গেছে। এখন আমরা দেখব এরপরে রিকোয়ারমেন্ট 2-তে কি বলা আছে। আমি এখানে লিখলাম estimate the likely sale if advertising expenses টাকা 13.5 ক্রোর। অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স যদি 13.5 কোটি টাকা হয় তাহলে সেলস কত হবে? তাহলে এখানে আমরা সেলসকে কি লিখছিলাম? প্রশ্নে লেখা ছিল সেলস মানে ওয়াই ছিল আর অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স মানে কি ছিল? এক্স ছিল। তাহলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্সের মান দেওয়া আছে, that means x এর মান দেওয়া আছে। If x equal 13.5 crore then y equal 4.5x plus 5, অর্থাৎ ওয়াই এর ইকুয়েশনটা আমরা এখানে বসে দিলাম। এই 4.5 এক্স এর মান কত? 13.5 কোটি যোগ 5, ক্যালকুলেশন করলে কত আসবে? 65.75 কোটি। আর রিকোয়ারমেন্ট 3 কি ছিল? What will be the advertising expense to sales of টাকা 70 ক্রোর। সেলস যদি 70 কোটি হয় তাহলে সেই ক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স কত হবে? তাহলে সেলস মানে কি ছিল? ওয়াই। তাহলে if y equal 70 crore then বের করতে বলছে কি অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স, অর্থাৎ এক্স ইকুয়াল, তাহলে এক্স এর ইকুয়েশন হচ্ছে 0.18 y plus 1, তাহলে 0.18 আর ওয়াই মান কত? 70 প্লাস 1, ক্যালকুলেশন করলে কত আসবে? 13.6 ক্রোর। তাহলে এই অঙ্কে আমাদের তিনটে রিকোয়ারমেন্ট ছিল। এক নম্বর রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে regression লাইন অথবা regression ইকুয়েশন দুইটা, ওয়াই অন এক্স এবং এক্স অন ওয়াই বের করে ফেলছি। দুই নম্বর রিকোয়ারমেন্টে আমাদের বলা ছিল এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান বের করতে হবে। আর তিন নম্বর রিকোয়ারমেন্টে ওয়াই এর মান দেওয়া আছে, এক্স এর মান বের করতে হবে, আমরা করে ফেললাম। আর একটা প্রবলেম সলভ করা যাক। Problem number 2, you are given below the following information about advertisement and sales. তাহলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্সকে এক্স লিখে আছে আর সেলসকে কি লেখা আছে? ওয়াই। এটা হচ্ছে লাখ, এটা হচ্ছে ক্রোর। এখানে দেওয়া আছে মিন, কয়টা মিন? দুইটা মিন। এখানে দেওয়া আছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, কয়টা? দুইটা। কোরিলেশন কোএফিসিয়েন্ট is 0.8, অর্থাৎ কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন দেওয়া আছে। তাহলে আমি যদি বলি প্রশ্নটা অ্যানালাইসিস করি, সেটা হচ্ছে দুইটা মিন দেওয়া আছে, দুইটি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেওয়া আছে এবং কোরিলেশন দেওয়া আছে। আমাদেরকে বের করতে বলছে calculate two regression equation. Regression equation বের করতে হবে দুইটাই, অর্থাৎ ওয়াই অন এক্স এবং এক্স অন ওয়াই। তাহলে এই পর্যন্ত আমরা regression ইকুয়েশনের জন্য চারটা সূত্র শিখছি। দুটো সূত্র একদম স্পেসিফিক তিনটে ইনফরমেশনের জন্য, মিন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এবং কোরিলেশন দেওয়া থাকলে। তো এখানে মিনও আছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনও আছে এবং কোরিলেশনও আছে। তাহলে আমরা regression ইকুয়েশন করব। দেখা যাক তাহলে সলিউশনটা আমরা দেখি। গিভেন that দুইটা মিন, এক্স এর মিন কি x bar equal 20, Y এর মিন ওয়াই বার হচ্ছে 120, আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সিগমা এক্স কত 5, standard deviation sigma Y 25, আর কোরিলেশন আর ইকুয়াল 0.80। অর্থাৎ দুইটা মিন, দুইটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এবং কোরিলেশন লিখে ফেললাম। আর রিকোয়ারমেন্ট 1 কি ছিল? Regression ইকুয়েশন দুইটাই ওয়াই অন এক্স এবং এক্স অন ওয়াই। তার regression লাইন অথবা regression equation of y on x is y minus y bar equal r into sigma y by sigma x into x minus x bar. তাহলে এখানে আমরা ওয়াই বারের মান লিখলাম কত 120, আর এর মান 0.8, সিগমা ওয়াই সিগমা এক্স লিখলাম, আর এক্স বারের মান কত 20। এখন আমরা যদি ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে regression লাইন অথবা regression equation y on x কত আসছে? Y equal 4x plus 40। এখন আমরা দেখব regression ইকুয়েশন আরেকটা এক্স অন ওয়াই। তাহলে regression equation x on y হচ্ছে x minus x bar equal r into sigma x by sigma y into y minus y bar. একইভাবে এক্স বার বসালাম, আর এর মান sigma x sigma y, y bar লিখলাম। লিখার পরে regression লাইন অথবা regression equation x on y আসছে হচ্ছে x equal 0.16 y plus 0.80। তাহলে আরও একটা ইকুয়েশন পেয়ে গেলাম। দুই নম্বর রিকোয়ারমেন্ট কী ছিল? দুই নম্বর রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে ফাইন্ড the likely sale, সম্ভাব্য বিক্রয় বের করতে বলছে। When advertisement expense is টাকা 25 লাখ। তাহলে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স যদি 25 লাখ হয় তাহলে সেলস কত হবে? তাহলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স মানে কি ছিল এক্স, আর সেলস মানে কি ছিল ওয়াই। তাহলে if x equal 25 lakh then y equal, Y equation হচ্ছে 4x plus 40, তাহলে 4 ইন্টু এক্স এর মান কত 25 প্লাস 40, ক্যালকুলেশন করলে কত আসবে 140 লাখ। সেলস ছিল অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স অর্থাৎ এক্স এর মান ছিল 25 লাখ আর ওয়াই এর মান কত আসছে 140 লাখ। এখন আমরা আরেকটা রিকোয়ারমেন্ট দেখব, requirement 3, what should be the advertisement budget if the company wants to attain sales target of টাকা 150 crore। তাহলে সেলস কোম্পানি যদি সেলস টার্গেট 150 কোটি করতে চায় সেই ক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্টের জন্য কত বাজেট করা উচিত? অ্যাডভার্টাইজমেন্ট মানে ছিল হচ্ছে এক্স আর সেলস মানে কি ছিল ওয়াই ছিল। তাহলে সেলসের মান 150 কোটি দেওয়া আছে, অর্থাৎ ওয়াই এর মান 150 কোটি দেওয়া আছে। তাহলে বের করতে হবে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। তাহলে লিখলাম if y equal 150 then x equal 0.16 y plus 0.80। তাহলে ওয়াই এর মান কত 150 লাখ। ক্যালকুলেশন করলে আসবে কত 24.80 কোটি। অর্থাৎ তুমি যদি কি করতে চাও সেলস টার্গেট 150 কোটি করতে চাও সেক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্টের জন্য বাজেট করতে হবে কত 24.80 কোটি। তাহলে এই লেকচারে আমরা regression ইকুয়েশন এর দুইটা নতুন সূত্র শিখলাম এবং ওই দুইটা সূত্রের আলোকে আমরা দুইটা প্রবলেম সলভ করলাম। আশা করি তোমরা যদি লেকচারটা ভালো মতন দেখো তাহলে কোনো ধরনের প্রবলেম থাকার কথা না। তারপরে যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে কমেন্ট সেকশন তো আছেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফেজ।